দেখতে খারাপ ভালো তা মালাটা জড়িয়েছে বলে তাই।
না দেখতে খারাপ না, দেখতে খারাপ না, বাট চাইছে মালা পরি।
হ্যাঁ মালা পরে শখ থাকে না।
বুঝতেই পারছেন দাড়ি দাড়ি সাদা হয়ে গেছে, এর মধ্যে পাশে কেউ আসেনি। হ্যাঁ আচ্ছা, এই সেই পিছনে এসে দাদা
বর্দা দাদাবাবু
কার কার বিয়েটা কার?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বিয়েটা কার?
তুই ফুলটা কার দিবি? বিয়েটা কার?
এগুলো বা ডিলেট কর না।
আমার তো মনে হচ্ছে এই আমি নিয়ে এসেছি মিষ্টি, শ্বশুরবাড়ি যাবো বিয়ে করতে, মিষ্টি শাড়ি বউকে পরাবো, এই গোলাপ ফুলটা প্রবেশ করবো।
তোর বিয়ে?
এই সরি, এই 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 ঝান্ডা গোছের আছে, এইটা দিয়ে প্রবেশ করবো।
ঝান্ডা গোছের।
নাম জানি না তো, ভুলে গেছি তো, শ্বশুরবাড়ির জায়গার নামই ভুলে গেছি, আর কি করে বলবো।
A few moments ago.
অঘ্রাণ মাস, বিয়ের সময়। তো আজকে এই ব্লগটা একটু অন্যরকম হচ্ছে আমার। হাসতে হাসতেই বলছি, হঠাৎ বিয়ের সূত্রপাত। না আমার না, আমার না বিয়ে তো হয়েই গেছে, হঠাৎ একটা বন্ধুর বিয়ে, হঠাৎ ফোন এলো বিয়ে বাড়ি যাওয়ার আছে। তো স্পেশালি এটা এক প্রকার হতে পারে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ভ্রমণ করা, তারই একটা আমার প্রিপারেশন।
কি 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 আরেকবার বলুন কি?
ওই প্রিপারেশনে যা হয় আর কি, শীতকালে বিয়ে একটু মুখটা ক্রিম ট্রিম মাখা, আর এই ছেলেদের আর কি প্রিপারেশন, এই চুলটা জাস্ট হাতে করে ঘুরিয়ে নিয়ে, এই যে একটা ড্রেস। শীতকালের ব্যাপার, মানে একটু বুঝতে হাতে যে একটু বেশ পরিষ্কার থাকবে এরকম ব্যাপার। জাস্ট ক্রিমটা, আমি ক্রিম নিয়েছি, এটা ওসিয়া ময়শ্চারাইজার লোশন, এটা ওসিয়া হারবালের। জাস্ট খালি হাতটা ছেলে তো অত দরকার নেই ক্রিম মাখা এ মাখা, মানে বুঝতে পারছেন পাঁচ মিনিট পাঁচ মিনিটই রেডি হতে হবে মিনিমাম, হয়তো ম্যাক্সিমাম সাত মিনিট, আর মেয়েদের তো এক দু ঘন্টা লেগেই যায়। ডিসপ্লে ওয়েলসন কোড। তো আজকের এই ব্লগের দুজন অতিথি, এই আবার দুই বন্ধু, ভাই দাদা একই, বিপিন আর প্রসেন।
হাই, হ্যাঁ
তো অ্যাকচুয়ালি যে বিনা নিমন্ত্রণ যে খাওয়া দাওয়া ব্যাপারটা, পেটে হাত বুলেছে বোধ হয় খাওয়া বলে,
খাবো তো বটে, খাওয়ার জন্যই তো সব কিছু।
মানে অ্যাকচুয়ালি এটা বিনা নিমন্ত্রণে,
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
মানে এর
নেমন্তন্ন, এর নেমন্তন্ন, আমাদের নেমন্তন্ন নয়।
হ্যাঁ সঙ্গে আমরা ওর পার্টনার, পার্টনার বলে ভুল হচ্ছে, বডিগার্ড, বডিগার্ড যাচ্ছি, যখন বডিগার্ডটা পার্টির সঙ্গে যায় খাওয়া দাওয়া করে, তো আমরা সেটাই করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকের উদ্দেশ্য এটাই, বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি ভোজন করা। তো যাই হোক, মশাট মার্কেটে, মার্কেটটা খুব ভালো। এখানে মোটামুটি সব রকম মার্কেটে, এই মানে এই মার্কেটে মোটামুটি সব রকম পাওয়া যায়, মোটামুটি সব রকম এ টু জেড।
হ্যাঁ মেয়ের বিয়ে, হ্যাঁ হ্যাঁ মেয়ের বিয়ে, মেয়ের বাবা
আর এই যে মানে মানে এই যে বর নয়, আর বন্ধু, বরের বন্ধু বলতে চাইছে কি মালা নিজে পরবে,
বর, হ্যাঁ বরের বন্ধু। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বরকর্তা বা ওই নিতবর এই টাইপের না, মানে নিজে মালা পরে বিয়ে করবে, জাস্ট খালি লোককে দেখাবে যে আমি মালা পরেছি, মালা।
ভাই দেখতে খারাপ রে আমাকে, দেখতে খারাপ আমায়, ভালো তা মালাটা জড়িয়েছে বলে তাই।
তাই তো দেখতে তো হিরো একদম। না দেখতে খারাপ না, দেখতে খারাপ না, বাট চাইছে মালা পরি।
হ্যাঁ মালা পরে শখ থাকে না।
বুঝতেই পারছেন এই যে দাড়ি দাড়ি সাদা হয়ে গেছে। মানে স্পেশালি আজকে যেটা হচ্ছে কি, যে ব্লগটা আমি শেয়ার করছি, মানে অ্যাকচুয়ালি মানে মশাটে বিয়ে বাড়ি আসা। মশাট হচ্ছে হুগলি জেলার মধ্যে একটা ওই ডানকুনি, ডানকুনি এখান থেকে প্রায় সাত কিলোমিটার। বাট এই যে মশার জায়গাটা একটা নাম করা জায়গা। মশার থেকে ওই ভিতর দিকে পাঁচ পাঁচ কিলোমিটার ভেতর দিকে ওই হরিপুর বা গোপালপুর বলে। যেহেতু বিনা নিমন্ত্রণ না, আমিও ঠিক জানি না, সো বাট এখানে ফুলের মালা, মানে মালা না, এই বুকেট নিয়ে নিয়ে যাব, তো সেটাই চেষ্টা করছি। বাট তোমাদের শেয়ার করছি যে আজকে যে একটা ফানি মোমেন্ট আমাদের। তো ফাইনালি মানে অঘ্রাণ মাস শেষের দিকে, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, অনেকদিন ভাবছিলাম একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মৌসুম ব্যাপার।
ব্লক করছি ভাই।
ফাইনালি একটা বিয়ে বাড়ি এসেছিলাম, যেটা বলছিলাম যে বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি, বিনা নেমন্তন্ন বিয়ে বাড়ি ভোজন করা। অ্যাকচুয়ালি হুগলি জেলার মশার থেকে মোটামুটি ওই পাঁচ সাত কিলোমিটার ভেতর দিকে হরিপুর জায়গার নাম।
হ্যাঁ, তুইও ধরে থাকবি, তুইও ধরে
এটা বছর লক্ষণ,
হ্যাঁ
থাকবি।
এটা বছর
আচ্ছা, এই সেই পিছনে এই সেই দাদা,
এই বর্দা দাসবাবু
কার কার বিয়েটা? কার
বিয়ের বন্ধু,
বন্ধু, বন্ধুর
বন্ধু?
বন্ধুর বোনের বিয়ে।
বোনের বিয়ে।
আচ্ছা, বন্ধুর বোনের বিয়ে। আমি এসেছি এই একটা হারামি বন্ধুর সঙ্গে।
এই আমাকে হারামি কেন করিস রে
তো ফাইনালি অনেকটা ডিস্টেন্স আমার বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার। এই একটা ভাই বন্ধু যাই বলুন না কেন, জাস্ট
ভাই? কেন বলছিস রে? লম্বাই বেড়ে গেছে আর।
চলো বিয়ে বাড়ি যা যাক। মানছি আমরা গ্রামে বাস করি, শহরে না। যাই হোক, গ্রামের মধ্যে একটা বিয়ে বাড়ি একটা সুন্দর মুহূর্ত তৈরি করে, লাইটিং বা খাওয়া দাওয়া, একটা সুন্দর ফটোগ্রাফি। তো বুঝতেই পারছেন আমার এটা আমি কোনো কমেন্ট করবো না, যা যেরকম মানে একটু সামর্থ্য সেরকম বাড়ি বা সেরকম আয়োজন। বাট এটা স্পেশাল ফর the day, প্রত্যেকটা ছেলে বা মেয়েদের পক্ষে এটা স্পেশাল ডে। তো চলো তোমার দেখা এখানে যার বিয়ে হচ্ছে, জাস্ট স্পেশাল ফর ডে, মানে তার জন্য আজ স্পেশাল দিন। এই হলো সেই যে বিয়ের কোণে স্পেশাল দিন, যেটা হচ্ছে এনার আজকে জীবনের মানে মুহূর্তপূর্ণ মুহূর্তের একটা দিন, যেটা আজের জন্য স্পেশাল। তা উইশ করছি এনাকে, তো ফিউচারটা খুব সুন্দর হোক, খুব সুন্দর হোক, সুন্দর হোক। তো আশা করি এখানে যারা আছো সবাই চাইবে তার ফিউচারটা খুব ভালো হোক, হ্যাঁ কি না, হ্যাঁ কি না, হ্যাঁ কি না? তো যাই হোক, আমরা যে মশাটের যে হরিপুর বলে, এখানে এই মুহূর্তে বিয়ে বাড়িতে আছি। তোমাদের দেখালাম যে এখানে যার বিয়ে হচ্ছে তার স্পেশাল দিন, তোমরা সবাই আশীর্বাদ করো। যার জন্য বলছি আজকে বিয়ে বাড়িটা সম্পূর্ণ হচ্ছে, যেটা হচ্ছে কি এই যে পাশে red plus black jacket Prosenjit Pal, সঙ্গে সব বন্ধুরা আছে।
আমার দাসবাবু
ফাইনালি যে আজকে বিয়ে বাড়ি যে ব্লগটা করতে আসছি, তো সেটার মোটামুটি রাত্রি সাড়ে দশটা বাজে। খাওয়া দাওয়া করতে যাই, বুঝতে পারছো বিয়ে বাড়ি এলে তো খাওয়া দাওয়া না করলে কেউ জানে না, তো সেটাই আজকে জাস্ট খাওয়া দাওয়া করবো। কালে রাত বুঝতে পারছেন তো প্রায় প্রায় রাত্রি এগারোটা বাজে। তো এই যে এই যে যে বিয়ে বাড়ি রাতে আমি আমার বন্ধুরা এই যে সঙ্গে আছে আর কি, আর এদিকে একজন আছে। হ্যাঁ, তো আজকে জাস্ট খাওয়া দাওয়াটা করবো। তো মেনুটা বলে দিই কি আছে না আছে। লবণ নুন তো অ্যাভেলেবেল সব জায়গাতেই, এটা তো কম্পালসারি। স্যালাড, কাসুন্দি, ভেজিটেবল, কচুরি, চানা মশলা, ফুলকপি, রাইস। রাইস মিন্স ধরুন প্লেন রাইস বা ফ্রাইড রাইস যা একটা হবে, এটা আমি জানি না। চিকেন, মাছ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান মশলা। এটা সাধারণত যে কোনো আমাদের মানে গ্রামের দিকে সাধারণত বিয়ে বাড়িতে এটা নর্মাল একটা বিয়ে বাড়ি খাবার দাবার। যাক, আশা করবো অবশ্যই ভালো হবে, যেরকম বিয়ে বাড়ি সেরকম মধ্যে একটা অ্যাকচুয়ালি বেটার হবে। তো জাস্ট খাওয়া দাওয়া করি, ফুল এনজয়। আচ্ছা, যার জন্য আসা হয়েছে সে হচ্ছে মাঝখানে বসে আছে। হ্যাঁ, তো হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি রিয়েলি রিয়েলি একটা অসাম বিয়ে বাড়িতে আমরা এসেছিলাম।
উল্টো দিকে যাচ্ছে, এদিকে।
মানে গ্রামে, গ্রাম থেকে অনেকটা ভিতর দিকে, গ্রামের মধ্যেই জাস্ট রিয়েলি অসাম।
ইন্টারেস্টিং পিপল।
চলো যাই হোক, স্পেশালি আজ এই বিয়ে বাড়ি খাওয়া দাওয়া হলো, তো যেটুকু হয়েছে আমি বলবো স্পেশালি খাওয়া দাওয়াটা খুব খুব ভালো হয়েছে। তো কি খাওয়া দাওয়া হয়েছে? চিকেন রাইস, কচুরি, ফুলকপির তরকারি, মানে যেরকম একটা সাধারণ বিয়ে বাড়িতে হয়, খুব যে রিচ না, বাট আমি বলবো খুব ভালো হয়েছে। তো specially thanks for my friends suddenly invite me to come here বিয়ে বাড়িতে।
নিকুচি করছে।
তো যারা নবদম্পতি তাদেরকে আমি বেস্ট উইশ দিচ্ছি for future.
ও মা গো,
So take care, tata, bye bye. তো স্পেশালি আজকে বিনা নিমন্ত্রণ বিয়ে বাড়িটা যে খুব এনজয় করলাম বন্ধুদের সঙ্গে। তো এবছরও অ্যাকচুয়ালি প্রথম আমার এই অঘ্রাণ মাস এবং ডিসেম্বর মাসে, ইংরেজি মাসে প্রথম বিয়ে বাড়ি। Thank you for all, take care, tata, bye. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, take.